আসসালামু আলাইকুম সকলকে আরো একটি ভিডিওতে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা জেলার দোহার উপজেলার জয়পাড়া পশুর হাটে। কুরবানির ঈদ অতি নিকটে আমাদের, আর এখন কিন্তু ছাগলের অর্থাৎ খাসি ছাগলের খুব চাহিদা আমরা দেখতে পাচ্ছি। আজকে হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছাগল উঠেছে। আমরা আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের ছাগলের দাম দর। আর এই দাম দর জানতে আমাদের পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা আপনাদের ছাগলের দাম দর জানার চেষ্টা করছি। আসুন আমাদের সাথে, আমরা ব্যাপারী ভাই এবং গৃহস্থের সাথে কথা বলে আপনাদের জানাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কই থেকে আসছেন?
আটি।
হাটি বাজার, কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ।
কতগুলো আনছেন খাসি?
6টা।
6টা। বিক্রি হয়েছে?
না, দাম করেছে।
দাম বলছে। দেখতে পাচ্ছি এক জোড়া খাসি, এই জোড়া কত যাচ্ছেন?
42,000।
42,000।
হ্যাঁ।
কত কেজি মাংস হবে?
36 কেজি।
36 কেজি। তাহলে কি দাম কিছুটা বেশি হয়ে গেল না?
হ্যাঁ, দাম কমায় কত একবারে?
মোটামুটি কত হতে পারে?
36,000 লেবার।
36, অর্থাৎ 30 হলে হবে না, 36,000 লাগবে।
না, দাম কোথায়?
কত বলছিলাম?
32 দাম কোথায়?
দর্শক দেখতে পাচ্ছেন খাসিতে চবরি মনে হয় কিছুটা কম হবে, সুঠাম দেহের খাসি।
হ্যাঁ
হ্যাঁ, পরের খাসি দুইটাও কি আপনার?
হ্যাঁ, এটা কি লাগে?
কি জাতের?
দেশি
দেশি ক্রস জাতের, দোয়াশলা।
এদিকে দেন ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন কাস্টমার এসেছে, কাস্টমার দেখার চেষ্টা করছে খাসি, কিছুটা দামাদামি হচ্ছে।
8.5। ভাই পানি দিলেন মাল নাই, এখন নিয়ে পালাম মাল 18,000।
কত? 18,000। বেচবেন কত?
দিন কোন ভাই?
আপনি কয়ে দেন।
আপনি বলেন।
হ্যাঁ,
আপনি বলেন।
18,000 দাম চাইলো এই খাসিটির, দেখতে পাচ্ছেন।
10,000 টাকা নেন।
ভালো লাগছে।
10,000 টাকা দাম বললো কাকা। আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি জয়পাড়া হাটে খাসির বাজারে কিন্তু জমে উঠেছে ইতিমধ্যে। কাকা আসসালামু আলাইকুম,
হ্যাঁ কাকা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কই থেকে আসছেন?
আসছি আমরা দোহার থেকে আসছি।
গোয়া থেকে। কোরবানির জন্য খাসি ক্রয় করবেন?
কুরবানি দিতাম
এটা আপনার পছন্দ হয়েছিল?
হয়েছিল, পরে টাকা
দামে মিলেন আর কি। আচ্ছা দেখুন, আশা করি আপনার কাঙ্ক্ষিত খাসি।
ইনশাআল্লাহ চেষ্টা করতেছি, দেখি।
আচ্ছা, আপনি এদিকে আসবেন না।
দর্শক এই খাসিটি দেখুন 10,000 টাকা দাম কিন্তু বললো কাকা, ব্যাপারী 18,000 টাকা দাম বলে দিয়েছে। এবং আমাদের সাথে থাকুন, আমরা আরো কিছু খাসি আপনাদের দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই,
ভাই
কতগুলো খাসি আনছেন আজকের বাজারে?
50টা।
50টা, অনেকগুলো। কোথা থেকে আনছেন খাসিগুলো?
এটা আনছি যশোর বারো বাজার থেকে ভাই।
যশোর। আপনার বাসা কোথায়?
আমার বাসা জয়পাড়াই।
জয়পাড়াই। খুব সুন্দর সুন্দর বিশাল দেহের অধিকারী খাসিগুলো এখন পর্যন্ত বিক্রি হয়েছে কয়টা আজকে?
এখনো ভাই বিক্রি হয় নাই, বাজার খুব খারাপ, ঠিক আছে, কাস্টমার আসে নাই, কোনো হয় নাই, আমদানি আছে কিন্তু কাস্টমার নাই।
আচ্ছা, কি বাজার কিছুটা কম? আমদানি তো মোটামুটি ভালো আমদানি দেখা যাচ্ছে আজকে, প্রচুর খাসি, গৃহস্থের খাসিও কিন্তু প্রচুর উঠেছে আজকে।
কাস্টমার নাই ভাই, খাসি আছে।
এই দেখতে দেখতে পাচ্ছি সুন্দর কালো রঙের খাসি, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম 26,000,
26,000 টাকা। এটার মোটামুটি মাংস কিরকম হতে পারে ভাই?
মোটামুটি 1-1.5 হাজার কমান যাবো।
মাংস কিরকম হতে পারে?
মাংস 25 কেজি যাবো।
25 কেজি। তাহলে কি মোটামুটি 22-23 হাজার হলে আর কি বিক্রি হবে আজকের বাজারে?
না ভাই, একটু বাড়াইতে হবে।
একটু বাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে খাসি কিন্তু রয়েছে আজকের হাটে। জয়পাড়া হাটে আপনার কাঙ্ক্ষিত কুরবানির খাসিটি কিন্তু ক্রয় করতে আসতে পারেন। ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতগুলো খাসি আনছেন?
আনছি ভাই দুটাই বাড়ির খাসি, পালা খাসি।
পালা খাসি।
হ্যাঁ
দর্শক যারা ছোট সাইজের খাসি, মাঝারি সাইজের খাসি খুঁজছেন তারা কিন্তু পাবেন সুন্দর দুটি সুঠাম দেহের খাসি। যাচ্ছে না খাসি দুটো?
হ্যাঁ ভাই যাচ্ছি
সম্পূর্ণ কোরবানি উপযোগী। যাচ্ছে দুটা, দুটা কি দুই ভাই?
ভাই, এক জোড়াই খাসি দেবো
এক জোড়ায় দুই খাসি। যারা জোড়া খাসি খুঁজছেন কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
28,000।
একটা দাঁত নেই,
28,000। যাচ্ছে কাকা? এটা যাচ্ছে তো।
বাড়তি বাড়তি দোনোটাই বাড়তি। তুমি নিবা?
কত দাম? কত বেচা?
দাম
চলো
কুড়ির নামাই কত? কুড়ির নামাই কত?
তুমি না ভাই খাসি নেই।
দেখো
দেখো তুমি কটাই কেজি গোস?
18,000 দাম দিন।
18,000 22 নেই।
দর্শক কিছুটা দামাদামি হলো, দেখতে পাচ্ছেন। জয়পাড়া হাট থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। 18,000 টাকা দাম বললো দুটি খাসির। ব্যাপারী ভাই ভাই বলে দিল 22,000 কিন্তু পাওয়া যাবে না।
দেখো স্পেশাল বেচা
দেখি কত বেশি নিজে বলেছে 12 টাকা হইতে পারে, 10 টাকা হইতে পারে, সবই আল্লাহর উপরে।
ঠিক আছে, কত কইছো ভাই?
তুমুল দামাদামি হচ্ছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি জয়পাড়া হাটে।
কে নিব?
আছে পাড়ি আসল কথা 23 বছর না।
ঠিক আছে।
বেচাকিনির চিত্র আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি জয়পাড়া হাট থেকে। কত বললো? 23,000 বললো।
21,000 বলো
21,000। আপনার টার্গেট কত ভাই?
আমার আরো বেশি থাকবে।
23-24 হাজার হলে হয়তো বিক্রি হবে। ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
কয়টা খাসি আনছেন?
আনছি 50-60 টাকার মতো।
অনেকগুলো। কোথা থেকে আনছেন খাসিগুলো?
এটা যশোর, এটা আমার বাড়ির বালা।
বাড়ির পালা। এটা কি আপনার বাসায় বাচ্চা হয়েছিল?
হ্যাঁ,
দর্শক বিশাল সাইজের একটি খাসি, যারা বড় খাসি করছেন আসতে পারেন,
2800 এটা
হাটের সেরা অবশ্যই। কালারটাও কিন্তু চমৎকার, কালো হলো একটা। কয় দাঁত?
একটা আছে বড়, ছোট যাচ্ছে চারটা।
দাঁতছে কয়? চার দাঁত। কয় কেজি মাংস হতে পারে?
বড় লাগবো নি ভাই?
কতগুলো
এর দাম পেয়েছে 48।
মানে মাংস কত হতে পারে?
মাংস 50 কেজির উপরে আছে,
50 কেজির উপরে একটা আইডিয়া করছেন, তারপরে কম বেশি হতে পারে।
55 কেজি।
দর্শক 50 কেজির একটা আইডিয়া করছে, দাম চাচ্ছে 48,000। বেচা বিক্রি মোটামুটি কত হতে পারে?
জি ভাবে বলে ছেড়ে দিন
মোটামুটি একটা আইডিয়া দেন আমাদেরকে।
45।
47, অর্থাৎ 40-এর উপরে দিতে হবে। দর্শক 40-এর উপরে হলে,
কাকি, এ কাকি, এলে ঠকবেন না, বুঝছেন? এলে ঠকবেন না, এলে
40-এর উপরে বলতে এই খাসিটি দেখতে পাচ্ছেন।
একটা নিলে, একটা নিলে
আমরা জয়পাড়া হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
20,000 বলছে।
এক জোড়া 20,000 বলছে,
ওই জন্য 65 চাইছে।
65 চাইছে।
65 চাইছে আর কি। ওই জোড়া কত চাচ্ছেন কাকা?
ওই জন্য 50,000 চাইছে।
50,000। বেচা বিক্রি মোটামুটি কত আছে?
বলতে আছে 38, 40 এরকম বলতে।
আপনার আইডিয়া কত? 42, 43। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া খাসি 40-এর উপরে হলে বিক্রি করবেন। একটি কালো এবং একটি লাল সুন্দর দুটি খাসি। আমরা আরো কিছু খাসি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের সাথে আসুন। এই পেজে ভিডিওটা পাইবেন, ভিডিও পেজে পাইবেন। না ওরা কত মিটার ভিডিওটা পেজে পাইবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু আজকে এসেছে, কোরবানির ঈদের একটা আমেজ কিন্তু অলরেডি চলে এসেছে জয়পাড়া হাটে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি good time Tushar Facebook page এবং ইউটিউব চ্যানেল। ছাগল কাকা আসসালামু আলাইকুম। এটা ছাগল আনছেন?
এক এক
এটা খাসি না পাটি?
আশি
খাসি কোরবানির জন্য। সুন্দর কালারের, যারা চকলেট কালার ছাগল পছন্দ করেন, আবার একটু সুন্দর কিন্তু মালাও দেখতে পাচ্ছেন। কাকা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছে 28।
28,000 টাকা। মাংস মোটামুটি কয় কেজি হতে পারে?
25 নেবো।
25 কেজির একটা আইডিয়া করছেন। আজকে কি দাম হয়েছে?
বলছি 20,000 কয়।
20,000 টাকা হচ্ছে। আপনার টার্গেট কত? এর মতন হলে কাকা আজকের বাজার থেকে এই সুন্দর খাসিটি বিক্রি করবে। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আরো কিছু খাসি। আসসালামু আলাইকুম। কয়টা খাসি আনছেন?
দুইটা।
খাসি
হ্যাঁ, পালি নিজে।
বছর কতদিন করে হয়েছে?
বছর এক বছর হবো।
অর্থাৎ কুরবানি উপযোগী আরো দুটি সুন্দর খাসি। কত টাকা দাম যাচ্ছে জোড়া খাসি?
42,000।
42,000 টাকা। মাংস মোটামুটি কত টাকা হবে?
মাংস ধরেন
কত কেজি?
35 কেজি দুটো।
35 কেজির একটা আন্দাজ করছেন। বেচা বিক্রি মোটামুটি কত হতে পারে
এটা আমি বলতে পারি না স্যার, আপনি বলতে পারেন।
কাকা? মোটামুটি কত হলে সারা টার্গেট?
তারা 36।
36,000-এর মতন একটা টার্গেট করছেন। দেখতে পাচ্ছেন যারা জোড়া খাসি খুঁজছেন দেখতে পারেন জয়পাড়া হাটে আজকে পর্যাপ্ত পরিমাণে খাসি রয়েছে। আপনাদের পছন্দ মতন খাসি কিন্তু এই হাট থেকে আপনারা পাবেন। আমরা আরো খাসি দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আনছে দুইটা আনছিলাম, একটা বিক্রি করে লাইছি।
পালের না কেনা?
পালে
পালের। সুন্দর একটি খাসি, গৃহস্থ কিন্তু পর্যাপ্ত পরিমাণে গৃহস্থ খাসি রয়েছে জয়পাড়া হাটে। সুন্দর দেহে দেখতে পাচ্ছেন, কোরবানি উপযোগী তো খাসিটি। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইতেছে ভাই 24, 22, 23, যার কাছে যা।
মোটামুটি কত হলে বিক্রি করবেন?
ধরেন এটা 18, 19 কম বেশি না।
18-19। আজকে দাম হচ্ছে কত?
কই 16 করে লাগছে, কই আপনার 14 কয়, যে যার।
2-1 হাজারের জন্য আর কি বেঁচে রয়েছে।
হ্যাঁ
দর্শক এটি মোটামুটি 17-18 হাজার হলে বিক্রি করবেন।
না যাক মানে 1000 কম বেশি।
দর্শক 17-18 তার মধ্যে একটু কম বেশি করে ভাই বিক্রি করে দেবেন। ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।
আচ্ছা ওকে, কথা বলছি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা কি খাসি না পাঠি?
পাঠি।
পাঠি, পালার উপযোগী না?
হ্যাঁ,
কয় মাস বয়স?
এটার বয়স 6 মাস।
কি জাতের এটা?
এটা হলো পাটনাই।
পাটনাই। কত টাকা দাম চাচ্ছেন?
10,000।
10,000। দাম হচ্ছে আজকে?
হ্যাঁ, 7,000 হয়েছে।
কত হচ্ছে দাম? 8,000, 7,000।
7,000
বিক্রি করবেন কত হলে?
বিক্রি 8,000 হলে ছাড়ে দেবেন।
আর একটু বেশি হলে পারে দেবেন। দর্শক সুন্দর একটি পাটি, ভাই বলছে 8,000 হলে ছেড়ে দেবে। আমরা আরো কিছু খাসি ছাগল দেখানোর চেষ্টা করি, যেহেতু সামনে কোরবানি, আপনাদের চাহিদার শীর্ষে থাকে খাসি।
ওয়ালাইকুম সালাম।
খাসি দুটা খুব সুন্দর, আপনি পালেন না কেনা?
খাসি পালে
পালের খাসি। দুটা কি একই মায়ের বাচ্চা?
একই মার।
দর্শক খুব সুন্দর দুটি ছাগল দেখতে পাচ্ছেন। কি জাতের কাকা?
এটার মার নাম কি? তোতা না? তোতা।
তোতা ক্রস।
হ্যাঁ,
তোতা ক্রস দুটি খাসি। এই জোড়ার দাম কত চাচ্ছেন?
40,000।
40,000 দাম চাচ্ছেন। দর্শক খুব সুন্দর দেখতে পাচ্ছেন, মুখগুলো খুব সুন্দর, কালারটাও কিন্তু, এটা কিন্তু একটু বেশি সুন্দর কালার, কালারটা কিন্তু চমৎকার। মোটামুটি কত হলে বিক্রি করবেন আজকের বাজারে?
40,000
চাচ্ছেন 40,000 বিক্রি করবেন
কম যাবে নি, 1,000 কম বেশি, এটা কম যাবে
আর কি, 35-35 হলে আর কি বিক্রি করার একটা টার্গেট আছে।
হ্যাঁ।
ধন্যবাদ কাকা আমাদের সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম। খাসি না পাঠি?
খাসি ভাই।
খাসি কোরবানি উপযোগী
কুরবানি পালার জন্য নিতে পারবো আর কি। কুরবানি না না অল্প।
আর কি, এখনো দাঁতে নেই, অল্প বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
28,000 টাকা।
28,000 টাকা দাম চাচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন একই জোড়ার খাসি তো না?
হ্যাঁ একই
জোড়া খাসি এখনো দাঁতে নেই, যারা পালতে চান তা নিতে পারেন। বেচা বিক্রি মোটামুটি কত হবে?
20-22।
20-22, মোটামুটি 20,000-এর মতো হলে নিতে পারবেন জোড়া খাসি। আসসালামু আলাইকুম, কয়টা খাসি আনছেন?
ওয়ালাইকুম সালাম। ষাটটি ভাই।
চারটা। পালের না কেনা?
পালাই ভাই।
পালের। সুন্দর সুন্দর খাসি, দেশাল জাতের খরচ না?
জি ভাই, দেশাল দেশাল।
আপনার কি খামার আছে বাসায়?
না ভাই, আপনি পারি 8-10টা।
বাসায় কত যাচ্ছেন এই লাল ছাগলটা? কত যাচ্ছেন?
ভালো থাকবে 17,000।
17,000। মাংস মোটামুটি কি 15 কেজির উপরে হবে?
হ্যাঁ ভাই, 16, 17 কেজি, 18 কেজি।
15 কেজির মতন একটা টার্গেট করছেন। মোটামুটি বিক্রি হবে কত এটা?
ভাই 15 হলে বেচবো।
15। আর এই কালা জোড়া
হ্যাঁ ভাই, কালা ধরে ভাই 25 হলে বেচবো।
বিক্রি করবেন 25,000। মাংস মোটামুটি কি 25 কেজি হবে দুটায়?
হ্যাঁ বেশি হবে ভাই।
দর্শক, সুন্দর দুটি ছাগল, দামও কিন্তু মোটামুটি ভাই রিজনেবল চাইলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কি এই হাটে থাকেন, নিয়মিত থাকেন?
জি ভাই, নিয়মিত।
নিয়মিত এই হাটেই থাকে। ভাইয়ের সাথে যোগাযোগ, ভাইয়ের নাম ওবায়দুল ভাইয়ের নিকট থেকে পেতে পারেন আপনারা খাসি।
ওবায়দুল ভাই।
এই ছোটটা কি এটা?
খাসি ভাই।
এটাও খাসি, বাচ্চা খাসি।
জি ভাই, ওটার দাম করে 3000 দাম পড়বে ভাই।
এটা তার কোরবানি উপযোগী না।
না ভাই, ওটা পালার লেগে, পালার।
ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
খাসি খাসি।
দর্শক, এই ছিল আজকের মতন খাসির বাজারের চিত্র। যারা এরকম সুন্দর ভিডিও আমাদের পেজ থেকে দেখতে চান, পেজটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।